সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা দেখো, তোমাদের সংস্কৃত ভাষায় অনুবাদ, এগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা আছে। দেখো, প্রথম প্রশ্নটা হচ্ছে যে বালকগুলি পাঠশালাতে পড়তে যায়, তাহলে বালকগুলি, তাহলে কী হবে? বালকা, কী হবে? বালকা। বালকগুলি বিসর্গ হবে বালকা। বালকগুলি হলো পাঠশালাতে, লতা শব্দের মতো সপ্তমীর এক বচন হবে পাঠশালায়াম, পাঠশালায়াম, পাঠশালায়াম অন্ত্যেষ্ট একটা অনুস্বার, পাঠশালায়াম পড়তে যায়, তুমন প্রত্যয় করো, পঠিতুং, তাহলে পঠিতুং পড়তে যায়, বহুবচন আছে বর্তমানকাল গচ্ছন্তি, প্রথম পুরুষ, যেহেতু বালকগুলি প্রথম পুরুষ বহুবচন তাই গচ্ছন্তি হবে। তাহলে কী হবে? বালকা পাঠশালায়াম পঠিতুং গচ্ছন্তি। দেখো, তোমার মায়ের নাম কি? তোমার, তাহলে হবে কি? তোমার, তাহলে কী হবে? তাহলে প্রথমে কি লাগিয়ে দিতে পারো? কিং, কি মানে কিং, কিং, তবে কিং তোমার, তব, যুষ্মৎ শব্দের ষষ্ঠীর এক বচন তব, মায়ের মাতৃ শব্দের ষষ্ঠীর এক বচন হচ্ছে মাতু, মায়ের তয়রস্য বিসর্গ মাতু, কিং তব মাতু নাম, নাম থেকে যাবে নাম, ঠিক আছে। তবে আজ খুব বৃষ্টি হচ্ছে, আজ খুব বৃষ্টি হচ্ছে, তাহলে আজের সংস্কৃত কি? অদ্য, অ দয় হলো অদ্য, আজ, খুব, অতীব, অ দয় দীর্ঘই ব, অতীব, আজ খুব, অতীব বৃষ্টি, বৃষ্টি থাকবে, বৃষ্টি হচ্ছে না বৃষ্টি হবে আছে ভবিষ্যতে, ভ বয়রস্যই মধ্যে ফলা তয়রস্যই, আজ খুব বৃষ্টি হবে। এরপর দেখো, বইগুলি পড়ো, বইগুলি পড়ো, তাহলে কী হবে? পুস্তকানি, যেহেতু ক্লীবলিঙ্গ ফলশব্দের মতো প্রথমার বহুবচন হবে পুস্তকানি, পুস্তকানি, তাহলে বইগুলি পড়ো, তাহলে কি মনে হচ্ছে মধ্যম পুরুষ, পড়ো, তাহলে পঠসি, মধ্যম পুরুষ এক বচন, পড়ো মধ্যম পুরুষ বোঝাচ্ছে, তাহলে বর্তমানকাল মধ্যম পুরুষ পঠসি, তাহলে পুস্তকানি পঠসি, এটা তুমি অর্থাৎ যুষ্মৎ শব্দে তুমি তো উজ্জ্ব আছে। লোকটি এখানে আসবে, লোকটি, তাহলে কি হবে?
নর, দন্তের ন র বিসর্গ। লোকটি একটি হয়ে গেল, একটি লোক, তাহলে নর হবে। এখানে অত্র আসবে, এটা বর্তমান কাল নয়, ভবিষ্যৎকাল, তাহলে কী হবে? আসবে, ভবিষ্যৎকাল, তাহলে আ গমিষ্যতি, গমিষ্যতি আসবে, এই গমিষ্যতি যাবে, আর আসবে আগমিষ্যতি, আটা জুড়ে দিলে হয়ে যাবে আগমিষ্যতি। দেখো, তারপরে বালকগুলি বিদ্যালয়ে যায়, তাহলে বালকগুলি কী হবে? বহুবচন, নর শব্দের মতো, তাহলে বালকা, নরা, বালকা, বালকগুলি বিদ্যালয়ে, তাহলে বিদ্যা যেহেতু গম ধাতু আছে, তাহলে কী হবে? বিদ্যালয়ং, বিদ্যালয়ে সপ্তমীর জায়গায় দ্বিতীয় হলো বিদ্যালয়ং। বালকগুলি যায়, তাহলে কী হবে? গচ্ছন্তি। বালকগুলি যেহেতু প্রথম পুরুষ বহুবচন, তাই প্রথম পুরুষ বহুবচনের ক্রিয়াপদটা হবে। বালকটি গান গাইতে গাইতে যাচ্ছে, তাহলে বালকটি কী হবে? তাহলে বালক, এক বচন আছে নর শব্দের মতো, নর, তাহলে বালক, তাহলে কী হবে? বালকটি গান গাইতে গাইতে, তাহলে গীতং, গয়দীর্ঘ অনুস্বার, গান, তাহলে গীতং গানকে গাইতে গাইতে, দুবার হবে এটা, গান গাইতে গাইতে আর একবার লিখতে হতো, গাইতে গাইতে, তাহলে বালক গীতং গায়ন, গয়াক অন্তস্থ দন্তে নয় হসন, গায়ন যাচ্ছে, গচ্ছতি, যেহেতু প্রথম পুরুষ এক বচন তাই গচ্ছতি হলো। তাহলে বালক গীতং গায়ন গচ্ছতি। তুমি কোন শ্রেণীতে পড়ো? তাহলে তুমি তং, তুমি হয়ে গেল যুষ্ম শব্দের প্রথমের এক বচন। কোন শ্রেণীতে? তাহলে কোসমিন, ক দন্তে সপ্তমীর এক বচন হবে কোসমিন, কোসমিন। কিম শব্দে সপ্তমীর এক বচন হবে কোসমিন, পুংলিঙ্গে। শ্রেণীতে, তাহলে লতা শব্দের মতো, লতা শব্দের সপ্তমীর এক বচনে হবে কি? লতায়াম, তাহলে শ্রেণ্যাম, তাহলে সেটা ফলা একার, মূর্ধন্যয়ে জফলা আকার, অনুস্বার, শ্রেণ্যাং পড়ো। তাহলে তুমি কোন শ্রেণীতে পড়ো? পঠসি। তাহলে তং কোসমিন শ্রেণ্যাং পঠসি, পঠসি, মধ্যম পুরুষ যেহেতু এক বচন, তাহলে পঠসি হবে। তাহলে বালকগুলি ছুটতে ছুটতে আসছে, তাহলে বালকগুলি কী হবে? বালকা। তাহলে বালকগুলি হলো বালকা। বালকগুলি ছুটতে ছুটতে, তাহলে বালকগুলি যেহেতু বহুবচন আছে, তাহলে ছুটতে ছুটতে এটি বহুবচন করতে হবে, ধাবন ধাবন্ত ধাবন্ত, তাহলে ধাবন্ত, ধয়াকার ব, ধয়াকার ব, এটি ব হবে, দন্তে নয় ত বিসর্গ, বালক ধাবন্ত, ছুটতে ছুটতে আসছে, আ বর্তমানকাল যেহেতু আ গচ্ছন্তি, বালকগুলি বহুবচন, প্রথম পুরুষ বহুবচন, তাই আগচ্ছন্তি হলো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।